আবাস যোজনা কে লিয়ে আমলোক তেতাল্লিশ হাজার কোর দিয়া হে লেকিন আপ কোর নেই দিয়া এলো খালিয়া আমি বলি মোদীবাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে তথ্যটা যাচাই করে নিন ভালো করে আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম দু বছর আগেকার কথা বলছি আমি আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা জায়গাও আমরা দিয়েছিলাম তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্কুটিনি করার পরেও দেয়নি আমি ব্রিগেড থেকে বলে আছি যদি পয়লা মেয়ের মধ্যে না আমরা তৈরি আমাদের সরকার থেকে মানুষের জন্য। বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন আঠেরোটা সিটে তো বিজেপি জিতেছিল সেই আঠেরোটা সিট ধরে দেখান তো কি করেছে কি করেছে যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া টাকাও আমি দিয়ে গেছি আর উনি ফিতে কাটছেন লজ্জা করে না আঠারোটা এমপি জিতিয়েছিলেন বাংলার মানুষ তারপর থেকে অত্যাচার শুরু করেছে দু হাজার একুশে দেখেছেন অত্যাচার সব বন্ধ করে দিয়েছে বাংলার আমাদের টাকা নিয়ে যাচ্ছে আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না এই অবস্থা রাস্তা উন্নয়ন বন্ধ আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি আগামী দিন করব গঙ্গা সাগর সেতু আমরাই করব ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব কপালেশ্বরী কেলে ঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করব আমি উত্তরবঙ্গের মানুষকে বলি দার্জিলিং হোক রাজবংশী হোক নেপালি হোক গোর্খা হোক ভূমিজ হোক মাউরি হোক বাগদি হোক লোধা হোক সময় হোক তপসিলি হোক আদিবাসী হোক জয় জয় হোক ব্রাহ্মণ হোক কায়স্ত হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন হোক বৌদ্ধ হোক আমরা সবার সাথে আছি আম পাহাড় কা সাথ রাজবংশিকা সাথ মেবি ভাই বোনেরা বলো হরি বল বলার বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের